আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটি ভিন্ন টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে YouTube remove your content বা চ্যানেল ভায়োলেশন। YouTube channel ভায়োলেশনের warning আসলে আমাদের কি করণীয় এবং এটি কেন আসে, এটি আসলে আসলে কি করা যায়, এই নিয়ে মূলত আমরা এই ভিডিওতে কথা বলবো। সো আমি 3 দিন আগে একটি video আপলোড করি, টাইটেল এবং ডিসক্রিপশন দেই। টাইটেলে শুধু ফেসবুক পোস্ট ওয়ার্ক 1 থেকে $10 মধ্যে ফেসবুকের পোস্ট লাইকের কাজ করা যায়, কিভাবে করা যায় তাই আমি ভিডিওতে দেখিয়েছি। আপনি SMM panel ব্যবহার করে দিতে পারেন এবং লাইক ফর লাইক নামক একটি ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইট দিয়ে আপনি দিতে পারবেন। আমি এই লাইক ফর লাইকের লিঙ্কটি শর্ট করে বা শর্ট URL ব্যবহার করে ডিসক্রিপশন বক্সে দিয়েছি এবং সেখান থেকেই ইউটিউব আমাকে মেল দিয়েছে যে YouTube remove your content, কারণ এটা স্ক্যাম, ডিসেপটিভ প্র্যাকটিস এবং স্ক্যাম পলিসি আন্ডারে পড়ে। সো তারা বলেছে যে এটা তোমার প্রথম বার, তাই তোমাকে ওয়ার্নিং দিচ্ছি, এরপরে যদি আবার ঘটে তাহলে স্ট্রাইক হতে পারে, এক সপ্তাহ আপলোড বন্ধ থাকতে পারে। সো আমরা যদি টেক অ্যাকশানে, এটা মূলত এসেছে, আমি লিঙ্কটির শর্টেজ লিঙ্ক ব্যবহার করেছি। ওরা ভাবতেছে আমি ভিডিওর মধ্যে বলেছি এক এবং ডিসক্রিপশনে তার উল্টোটা করেছি এবং ইউটিউবের বাইরে নিয়ে যাচ্ছি। যে অডিয়েন্সগুলো আমার ভিডিও দেখতে আসতেছে তাদেরকে ইউটিউবের বাইরে অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। এটা আসলে লিগ্যাল না, যদিও কোন ক্ষেত্রে লিগ্যাল তা আমরা এই ট্রেনিং করার মাধ্যমে বুঝতে পারবো। ওরা 7টা কোশ্চেনের মাধ্যমে ট্রেনিং করায়। সো এখানে দেখায় এক একজনের এক এক রকম হতে পারে। আমার ক্ষেত্রে যে টাইটেল ডিসক্রিপশনে কি কি ব্যবহার করা যাবে, কি কি ব্যবহার করা যাবে না সুনির্দিষ্টভাবে তা ওরা বলে দেয়। এভাবে 7টা কোশ্চেন থাকে, 7টা কোশ্চেন যতবার খুশি আপনি ততবার অ্যান্সার দেওয়ার মাধ্যমে সঠিক এবং বুঝতে পারবেন। সো এই ট্রেনিংটা কমপ্লিট করলে আপনার ওয়ার্নিংয়ের যে মেয়াদটা সেটা 90 ডেজে আর কি, ওরা 90 ডেজ পরে আপনার এক্সপায়ার করে দিবে এবং আপনি চাইলে আপিল করতে পারেন। আমি যেহেতু এখানে এই ভিডিওতে দেখিয়েছি যে লাইক ফর লাইকের ইউজ হচ্ছে, সেহেতু আমি এই লিঙ্কটা ব্যবহার করতে পারি। এ বিষয়ে যদি আপনি এটা লিগ্যাল, এটা যদি আপনি বোঝাতে চান তাহলে আপিল অপশনটি আপনি ব্যবহার করতে পারেন। আর ট্রেনিং করার মাধ্যমে আপনি তো এই বিষয়গুলো জানতে পারবেন যে আপনি টাইটেল ডিসক্রিপশনে কি কি লিখতে পারবেন।
সো এটি একটি ইম্পর্টেন্ট বিষয়, এটা চ্যানেল ভায়োলেশন হয়েছে। 90 ডেজ যেহেতু ট্রেনিং কমপ্লিট করেছি সেহেতু 90 ডেজের মধ্যে পর এটি ব্যাক হবে। আশা করি আপনারা সতর্কতার সহিত ইউটিউবের টার্ম পলিসি জেনে তারপরে ইউটিউবের ভিডিও বানাবেন এবং YouTube অ্যালগোরিদম ফলো করবেন। অ্যালগোরিদম ফলো করলে তাহলে আপনার ভিডিওর ভিউ, লাইক এসব কিছুই বেড়ে যাবে। এবং আমি নিয়মিতভাবে ইনশাল্লাহ সামনে ইউটিউব প্রমোশনের ভিডিও আপলোড করব, SoundCloud promotion, Instagram promotion, Twitter promotion এবং কিছু লাইভ প্রজেক্ট দেখাবো যেগুলো আপনার হয়তো কাজে আসতে পারে। আপাতত আল্লাহ হাফেজ।